গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এক থালা ভাত নিয়ে বসে পড়েছি তোমাদের সামনে, আর ভিডিওটাও অন করলাম কারণ এখন বাজে হচ্ছে তোমার 10:45। 10:45 বাজে, আর আজ হলো তোমার বৃহস্পতিবার। তো দেরি হওয়ার অনেক কারণ আছে। এক তো গতকালকে এত ক্লান্ত ছিলাম আমি যে কালকে ওই 12টা নাগাদ ঘুমিয়ে পড়েছি, কারণ বর বাড়ি গেল 11:30 নাগাদ। তারপরে হচ্ছে আমাকে ফোন করলো, কথা বললাম, বলতে বলতে একটু সময় তো লাগবেই। তারপরে গিয়ে ঘুমালাম হচ্ছে 12টা নাগাদ। 12টা নাগাদ ঘুমিয়ে সকালবেলা উঠলাম কটা, 9:16 বাজে তখন উঠলাম। আজকে একটুখানি আরামের ঘুম ঘুমিয়ে নিলাম। কাল থেকে আবার আমার বাড়ির মতন ডিউটি চালু হয়ে যাবে, ডিউটি আওয়ার চালু হয়ে যাবে। কারণ আজকে উনি আসবেন, কর্তামশাই আসবেন, তো সেই কারণের জন্য কাল থেকে আবার আমার সেই পুরনো রুটিন চালু হবে। তো সকালবেলা উঠলাম, উঠে বাসি বিছানা তুললাম, বাসি কাজ সারলাম। তারপরে হচ্ছে বাড়ির থেকে আসার সময় তেঁতুল নিয়ে এসেছি ঠাকুরের বাসন মাজার জন্য, আর এটা কর্তামশাই এনে দিয়েছিল। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সমস্ত বাসন, প্রদীপ টদীপ সমস্ত বাসন একেবারে প্রথমে তেঁতুল দিয়ে ঘষে কিছুক্ষণ রেখে দিয়েছি, তারপরে মাজলাম, মেজে ধুয়ে ননিকে দিয়ে ভাত তো তার মধ্যেই হয়ে গেছে। তো এই এখন খাবার নিয়ে বসলাম। আর আরও একটা জিনিস আজকে রান্না করব, ইলিশ মাছ নিয়ে এসেছি, সেটা তো তোমাদেরকে দেখালামই। দই ইলিশ আমার কর্তা খুব ভালোবাসে। এবার দই ইলিশ করার জন্য তো সর্ষে পোস্ত বাটা মাস্ট। তো এবার আমি তো পাটা পোতা আনিনি, আর আসার সময় আমরা যে সর্ষের পেস্ট কিনে নিয়ে আসবো সেটাও সম্ভব ছিল না। নিচে জিজ্ঞেস করলাম, বললো যে না সর্ষের পেস্ট নেই। এবার সেই নিয়ে আমার মাথা খারাপ অবস্থা, কি করে করব কি করে করব। তো আগে প্রথমে মিক্সিতে পেস্ট করলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে নিয়ে এই ভাত নিয়ে বসলাম। মানে ওইটা একটা টেনশন কাজ করছিল আমার, যে খাবে বলেছে, করব কি করে। তো তার জন্য ওইটা করে নিয়ে এই আমি বসলাম খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর হ্যাঁ, এই যে তোমাদের দেখিয়ে দিই, এই যে রুই মাছ এখান থেকে আমি ভেঙেছি, তার জন্য ওরকম লাগছে। রুই মাছ দিয়ে খাওয়ার খাচ্ছি। ওই 4 পিস মাছ রান্না করেছিলাম মনে আছে, 1 পিস ভাজা দিয়ে খেলাম, আর 2 পিস রেখে দিয়ে গেছিলাম। কালকে 1 পিস রাত্রেবেলা খেলাম, আর এই এখন সকালবেলা 1 পিস দিয়ে খাচ্ছি। ব্যাস উদ্ধার হয়ে গেল আমার। চলো পরে আসছি।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। আর ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। টোটাল ইলিশ মাছ লেজা দিয়ে 7 পিস হয়েছে। তো লেজা আর 2 পিস বডি রেখে দিয়েছি, আর মাথাটা রয়েছে, মাথাটা দিয়ে দেখি কি করা যায়। আর 4 পিস মাছ বের করে নিয়েছি। তোমাদেরকে তো বলেইছি যে আমরা ডিসিশান নিয়েছি ফ্ল্যাটে থাকবো। তো কর্তামশাই আজকে ফ্ল্যাটে আসবে, আজকে থেকে আর কি ফ্ল্যাটে আসবে। তো তার জন্য আর কি মাছ রান্না করব, দই ইলিশ, বরের প্রিয় দই ইলিশ। তো এই যে দই ফেটিয়ে রেখে দিয়েছি, আর ইলিশ মাছের তেল ছিল, সেই তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা করব। তাই বেগুন এইভাবে কিউব করে কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফেলে রেখেছি। আর এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি দই ইলিশে দেওয়ার জন্য। এছাড়াও মিক্সিতে পেস্ট করে নিয়েছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো বন্ধুরা বাজে 12টা 6, আর আমার রান্নাবান্না হয়ে গেছে এখন থেকে প্রায় 10-15 মিনিট আগে। এই বর পৌঁছালো, ফোন করলো, তাই কথা বলছিলাম, কথা বলতে বলতে প্রায় শুয়েই পড়েছি আমি। তো চলো তোমাদেরকে দেখাই আমার দই ইলিশের কালারটা। চলো। আর আমি ইলিশ মাছ কখনো কাঁচা রান্না করে খেতে পারি না, কেউ রান্না করে দিলে বলতে পারি না, বারণ করতে পারি না, কিন্তু আমি নিজে কখনো কাঁচা ইলিশ খাই না। আমার কেমন একটা হয় ভেতরে, কেমন একটা হয়, ঠিক আছে। তো চলো এবার রান্নাঘর গোছানোর পালা। এই ঝাপসা হয়ে আছিস কেন রে? এই হচ্ছে আমার দই ইলিশ রান্না কমপ্লিট। আর এই কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে চিড়ে দিইনি, গোটা গোটা দিয়েছি। তো কালারটা দেখে তোমাদের কীরকম মনে হচ্ছে। আর গ্রেভি কিন্তু একটু থকথকে, একদম পারফেক্ট কনসিস্টেন্সি তাই তো বলে, রাখার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না। একদম উপরে তেলটা ছেড়ে দিয়েছে, আর এই থকথকে গ্রেভি আমার কাছে তো দেখে ভালো মনে হচ্ছে। এবার বলো তোমরা। তো এখানটায় মাছ রেডি, আর এখানে তেল বেগুন হয়ে গেছে। তো রান্না আমার কমপ্লিট। বরকে বললাম যে এই 2 পদ রান্না হয়েছে, তোমার হবে তো? হবে তো? বলছে আমার তো হয়ে যাবে। আমি বললাম হ্যাঁ তাহলে আমারও হয়ে যাবে। কালকে সকালে অন্য কিছু রান্না করে দিয়ে দেবো, তোমার এই ইলিশ মাছের সাথে অন্য কিছু একটা রান্না করে দিয়ে দেবো, হয়ে গেল 2 পদ, ব্যাস। তো চলো আর একটুখানি বসি, তারপরে যাই। জানো তো বন্ধুরা, আজ যেন মনে একটা আলাদাই আনন্দ আমার কাজ করছে। তো একটুখানি জল খেয়ে নিয়ে তারপরে কাজে লাগবো, বিছানা ঝাড়বো, ঘর ঝাড় দেবো, তারপরে ঘর মুছবো। তো আজকে একটা আলাদাই আনন্দ কাজ করছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আগের ভিডিওর কমেন্ট বক্সে প্রচুর পরিমাণে কমেন্ট এসছে, আমি মন্দিরাকে কপি করেছি, মন্দিরাকে কপি করেছি, মন্দিরাকে কপি করেছি, বলতে বলতে মানুষ হাঁপিয়ে গেছে। আমি সবসময় বলি যে মানুষ মানুষকে কপি করতেই পারে। এরকম প্রচুর মানে কি বলবো, মেধাসম্পন্ন ব্যক্তি আছে যারা কিনা লাইফে প্রচুর কিছু অ্যাচিভ করেছেন, তো তাদেরকে অনেকেই কপি করার চেষ্টা করে, তো এটাতে খারাপ কিছু নেই, ঠিক আছে? আজকে যদি তোমাদের কোনো জায়গা থেকে মনে হয় এতজন মানুষ মিলে বলেছো, নিশ্চয়ই তোমাদের মনে হয়েছে, আর হয়তো সত্যিও হতে পারে যে আমি মন্দিরাকে কপি করেছি। বিশ্বাস করো, এটা যদি সত্যিও হয়ে থাকে, যদিও বা এক একজনের পরিস্থিতি এক এক রকম থাকে, এটা যদি সত্যিও হয়ে থাকে ক্ষতি কি বলো তো? কী ক্ষতি? ও ওর ভুল বুঝতে পেরে স্বামীর কাছে ফিরে এসছে, তারপরে এখন সুখে শান্তিতে সংসার করছে। তা আমি যদি আমার সঙ্গেও যদি সেটা হয়, কোনো ক্ষতি নেই তো, তাই না? লাভই হবে বরং। এবার যদি তোমরা সিমিলারিটিস খুঁজে পাও, খুব ভালো কথা, তো সেটাকে তো অ্যাপ্রিসিয়েট করা উচিত না? তোমরা কি মনে করছো নাটক নাটক করে কেউ কারো স্বামীর থেকে এইভাবে দূরে একা থাকতে পারে বলে আমার আইডিয়া নেই। ওই যে আমি আমার ওই চ্যানেলে বলেছি যে যে যেরকম সে সেরকমটাই কিন্তু দুনিয়াটা দেখে। সে যদি আমি কাউকে খারাপ বলে থাকি তাহলে হয়তো আমিও সেরকম খারাপই, আবার আমি যদি কাউকে ভালো বলে থাকি তাহলে আমি সেরকম ভালো। আমি নিজেকেও কিন্তু এই রুল থেকে বাদ রাখছি না। আজকে যদি তোমাদের মনে হয়ে থাকে মন্দিরাকে দেখে আমি কপি করেছি, তো খুব ভালো কথা, খুব ভালো জিনিস কপি করেছি, তাই না? তো আমার তো মনে হয় তোমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। আর ওই যে নাটকের কথা বললাম, যে যেরকম জগৎটাকে কিন্তু ঠিক সেরকমই দেখবে, কার কতখানি কষ্ট হয়, কে কতটা প্রকাশ করতে পারে, হ্যাঁ, সে কিন্তু যে যার নিজের পরিস্থিতিটা নিজেই বুঝতে পারে। আমরা নাটক বলে বেরিয়ে যেতেই পারি, কিন্তু তার ব্যথা বেদনাটা তো আমরা নিতে পারি না, তাই না? তো যাই হোক, এই প্রচুর পরিমাণে এই কমেন্টটা দেখছিলাম আমি, নিশ্চয়ই মন্দিরাও দেখেছে আমার কমেন্ট বক্সে এই কমেন্টটা। তো যেমন কিছুদিন আগে মন্দিরাকে সবাই বলছিল, ইভেন আমিও একটা ভিডিওতে বলেছিলাম যে হয়তো মারিয়াকে কপি করছে মারিয়ার শাড়ি পরা থেকে। তো আমার মতে কি, আমি তখনও বলেছিলাম যে হ্যাঁ, তাতে কি আছে, ভালো জিনিস একটা দেখে যদি কপি করে তাহলে তো ভালোই। যাই হোক বাবা, আমি মানুষকে ভালো বলতে পারি, কিন্তু খুব কম সংখ্যক মানুষ আমাকে ভালো বলতে পারে, আর বেশি সংখ্যক মানুষ আমাকে খারাপ বলে। তো যার নাম আছে তারই বদনাম হয়, আমি এই কথাটা জানি। তো করো তোমরা যেরকমভাবে খুশি আমাকে বলতে থাকো, আমি কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছি আর চেষ্টা করব যাতে করে এই রকম পরিস্থিতি আমার জীবনে তো আর জীবনে কোনো দিন না আসে, আর অন্য কারোর জীবনেও যেন না আসে। তবে এটা যেমন সত্যি কথা যে আমি আমার সাপোর্টারদের বা আমার শুভাকাঙ্ক্ষীদের খুব খুশি করতে পেরেছি এরকম একটা ডিসিশান নিয়ে বা স্বামীর সঙ্গে পুনরায় মিল হয়ে তারা খুব খুশি হয়েছে, আমি দেখেছি তারা ভীষণ পরিমাণে খুশি হয়েছে। কিন্তু তার পাশাপাশি আমি আমার হেটার্সদের কিন্তু ভীষণ পরিমাণে হতাশ করেছি, এটাও আমি বুঝতে পারছি। কারণ তারা ভেবেছিল অনেক কিছু আমার ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে, আমি জানি, আমি বুঝতে পারি এগুলো। হ্যাঁ, তারা ভেবেছিল অনেক কিছু আমার ভিডিওতে দেখতে পাবে, অনেক কিছু নিয়ে আমাকে ট্রোল করতে পারবে, কিন্তু শুধুমাত্র একটা বোতল ছাড়া আর কিচ্ছু দেখতে পাইনি। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ডের প্রেজেন্স তারা অনুভব করেছে। অশরীরী আত্মাকে যেরকম মানুষ দেখতে পায় না অথচ তার প্রেজেন্স অনুভব করে, ঠিক তেমনি আমার হেটার্সরা কিন্তু আমার হাজব্যান্ডের প্রেজেন্স অনুভব করেছে, কিন্তু দেখতে কিন্তু পায়নি, ঠিক আছে। তো যাই হোক, তাদেরকে আমি হতাশ করেছি, আমি জানি, কি আর করব বলো। আমি সেই রকম কিছু এন্টারটেন করতে পারিনি তোমাদেরকে, যে আলাদা চলে এসছি, এই তো ঘুরতে যাব, এখানে যাব, ওখানে যাব, এই খাবো সেই খাবো, কাউকে কারোর হাত দেখা যাবে, কাউকে নিয়ে কমিউনিটি পোস্ট দেব, এই সমস্ত তোমরা দেখতে পাওনি। এই কারণে তোমরা হেটার্সরা ভীষণ পরিমাণে ডিসঅ্যাপয়েন্ট হয়েছো, আমি বুঝতে পারছি। আর সেই ঝালটা এসে পড়ছে এখন নাটক নাটক নাটক। দেখো, আমি হাসলেও তোমরা বলবে নাটক করছো, আমি কাঁদলেও বলবে তোমরা নাটক করছো। তো তোমাদের এই মানে কি বলবো, একগুঁয়েমি দেখে আমি যদি নিজের মন খারাপ করি তাহলে চলবে না। পজিটিভ মানুষদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে হবে। তো যাদেরকে হতাশ করেছি তাদের কাছে আমি ভীষণ ভীষণ ভীষণভাবে সরি, খুব বাজেভাবে সরি চেয়ে নিচ্ছি যে তোমাদেরকে আমি ঠিক মতন এন্টারটেন করতে পারলাম না। আসলে কি বলতো, মনের মধ্যে এই সমস্ত ছিলই না যে আলাদা এসে এই করব সেই করব। আমি যখন দিল্লি গেছিলাম না, তখন অনেক মানুষ বলেছে, যারা কন্ট্রোভার্সি করে তারা বলেছে যে কেউ তো তোকে ডাকতেও আসলো না। বিশ্বাস করবে না, একজন এসছিল, একজন এসছিল, আরেকজন ফোন করেছিল, তাদের সাথে দেখা করিনি বলে বা তাদের সাথে আমি যাইনি বলে তারা কিন্তু আমার উপরে খুব রুষ্ট হয়েছিলেন। আমার একটাই কথা যে আমি বাড়ির থেকে যা বলে এসছি ঠিক সেই কাজ করেই বাড়ি যাব। আর তার থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যেই কাজে গেছিলাম সেই কাজে আমি একটা দিনও রেস্ট পাইনি যে আমি এই দিক যাব ওই দিক যাব। শুধুমাত্র সেশন রবিবার দিন করে বন্ধ থাকতো, সেই দিন আমি একটুখানি কোথায় যেতাম, একটুখানি হাটে না না না, হাট তো বুধবার করেছিল, হ্যাঁ রবিবার দিন সেশন বন্ধ থাকলে পরে সেই দিন একটুখানি ভালো মন্দ রান্না করতাম আর রুমে রেস্ট নিতাম। এছাড়া ভিডিও করা তো আমার কন্টিনিউ ছিলই, তাই না? এছাড়া ভিডিও করা কন্টিনিউ ছিলই, কিন্তু ওই শুধুমাত্র ওই যে বরের ভরসা যাতে না ভাঙে সেই কারণের জন্যই কিন্তু ওইভাবে স্ট্রিক্টলি চলেছিলাম। কিন্তু মাঝে মধ্যে আমরা দিকভ্রষ্ট হয়ে যাই, মাঝে মধ্যে ভুল কাজ করে ফেলি। তাই বলে এই না যে আমরা মানুষটা খারাপ বা আমি মানুষটা খারাপ। যতটা ভাবো ততটা কিন্তু খারাপ না, ঠিক আছে? তো চলো, কথা বলতে বলতে ঘর মুছে নিলাম, এই ঘর তো মুছে নিলাম, আর ওই পাশের ঘরও এবার মুছবো।
তো বন্ধুরা 1:43 বাজে, ঘর মুছে এলাম, ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, ফ্যানের নিচে বসলাম, একটু জল খেলাম, তারপরে ক্যামেরাটা অন করলাম। তো ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। আর কাজ বলতে এই তো ভাত গদ দেওয়া, স্নান করা, পুজো দেওয়া, খাওয়া দাওয়া, তোমাদেরকে দই ইলিশের রিভিউ দেওয়া, তারপরে আবার ভিডিওর কাজে লাগা, ঠিক আছে? এই দেরি করে ঘুম থেকে যবে থেকে ওঠা শুরু করেছি তবে থেকে আর দুপুরে ঘুমাই না, ঘুম আসেও না আর ঘুমাইও না, ভিডিওর কাজে লেগে থাকি। আবার আগামীকাল থেকে আবার সেটা হবে না, আগামীকাল তাড়াতাড়ি উঠবো। এই ধরো 20-22 দিনের অভ্যাস হয়ে গেছিলো, সেটাকে আবার কাটিয়ে উঠতে হবে খুব তাড়াতাড়ি। আর মাথায় টেনশন থাকলে অটোমেটিক্যালি ঘুম ভেঙে যায়, তার জন্য কোনো অ্যালার্ম ঠ্যালামের আমার প্রয়োজন হয় না।
তো আগামীকাল থেকে আবার নিয়ম চালু। কেন বলছি বলো তো, বারবার একটা এক্সাইটমেন্ট কাজ করছে। অনেক দিন পর আবার বরের জন্য রাঁধবো বাড়বো, খেতে দেবো, মানে পুরানো আমিকে আমি খুব মিস করছিলাম। তো সেই কারণের জন্যই বারবার বলছি আমি খুব এক্সাইটেড, বুঝতে পেরেছো? ঠিক আছে চলো, এখন সকাল থেকে শর্ট কমেডি শর্টস বানানোর টাইম পাইনি, এই এখন বানাবো, একটুখানি মুখ টুক মুছে নিয়ে বানাবো। কমেডি শর্টসের একটা বেশ সুবিধার দিক সেটা হচ্ছে সাজগোজ করে ভিডিও করতে হয় না, এটা একটা বেশ ভালো।
তো বন্ধুরা বাজে 3:06 আর আমি ভাত খেতে বসে পড়লাম দুপুরের। এখানে নিয়েছি তেল বেগুন ভাজা, আর একসাথেই নিয়ে নিয়েছি এই ইলিশ মাছ। যেহেতু গ্রেভিটা মানে ঝোল না, গ্রেভি থকথকে, তাই ভাতের মধ্যে মিশে যাওয়ার চান্স নেই, তার জন্য একসাথে নিয়ে নিয়েছি। আর এখানটা একটুখানি লবণ নিয়েছি যদি মাছের মধ্যে অথবা তেল বেগুনে লাগে। তো চলো খাওয়া শুরু করি।
গুড আফটারনুন বন্ধুরা, 6টা বাজতে 5 মিনিট বাকি, 5:55 বাজে। এইমাত্র আমি একটা ভিডিও করলাম, এক্সপোর্টে বসিয়েছি, টাইটেল থাম্বনেল বানানো এখনও বাকি, আপলোড হওয়া বাকি, চেকিং চলবে 15-20 মিনিট ধরে, এখনও অনেক কিছু বাকি। তো এখন একটুখানি মাথাটা বিছানার সাথে লাগাবো, বালিশের উপরে ফেলবো, দেখি যদি ঘুম আসে তো আসলো, আসার কোনো চান্স নেই, ঘুমের টাইম পার হয়ে গেছে। তবুও মাথাটা ফেলি, দেখি যদি আসলো আসলো। আধা ঘন্টার জন্য ঝুঁকি মেরে নিলাম, কারণ 6:30টার আগে সন্ধে হয় না। তো চলো, আর একটা লাস্ট লাড্ডু ছিল, এটাকে সাবার করলাম। 4টে লাড্ডু এই আজকে আমি কমপ্লিট করলাম।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি সন্ধেবেলার সেই একই জিনিস নিয়ে, চা, বিস্কুট, চানাচুর আর মুড়ি। মুড়িটা একটুখানি নেতিয়ে গেছে, ঠিক আছে চলো শেষ তো করতে হবে।
তো বন্ধুরা 9:34 বাজে, ভাত বসিয়ে দিয়ে এসেছি। আজকে একেবারে টাইম টু টাইম ভাত বসিয়ে দিয়েছি, কারণ অন্যান্য দিন একটু লেট করলেও আমার কোনো গায়ে লাগে না, কিন্তু আজকের থেকে আর লেট করা যাবে না, কারণ কর্তামশাই আসছে। ঠিক বাড়িতে যেরকম টাইম টু টাইম এক এক্স্যাক্ট ডট 9:30টার সময় ভাত বসাতাম, আজকেও ঠিক তাই 9:28-এ চলে গেছি রান্নাঘরে। তো এই গিয়ে ভাত বসিয়ে দিয়ে আসলাম। আর মাছ তো অনেক আগেই ফ্রিজের থেকে বের করে রেখেছি, এখন অপেক্ষা কখন মুখে দেবে আর কখন মুখে দিয়ে রিভিউটা দেবে। দেখো আমরা রান্না করি, এই যে আমাকে অনেকে কথা শুনিয়েছে একা একা কীভাবে খেয়েছিস, একা একা কীভাবে খেলি, খেতে পারলি, কারণ আমি জানি আমি এখানে না খেয়ে থাকলে আমার বর কষ্ট পাবে, ঠিক আছে। আর তার সাথে আমি এটাও জানি যে আমার বর না খেয়ে নেই, তো সেই কারণের জন্য আমি খেয়েছি। তাই বলে কি খেয়েছি বলে কষ্ট কি ছিল না? অবশ্যই কষ্ট ছিল। তো যাই হোক, এখন আর যখন আমরা সংসারে অনেকে থাকি তখন কিন্তু যে রান্না করে সে কিন্তু নিজের কথা ভেবেই শুধুমাত্র রান্না করে না, সে কিন্তু বাড়ির কে কী রিয়াকশান দেবে সেটাও কিন্তু মাথায় রাখে।
তো এই জন্য যদি ধরো পাঁচখানা ডিম রান্না করলাম, তার মধ্যে থেকে যদি একটার খোসা ছাড়াতে গিয়ে ডিমের খাবলা দিয়ে উঠে যায়, সেটা কিন্তু আমরা খাই, সেটা কিন্তু অন্যের পাতে দিই না। কেন? কারণ আমি রান্না করেছি, আমার দ্বারা একটু যদি ভুল হয়ে গেছে, বা ডিমেরই দোষ, ডিমেরই দোষ, আমার কোনো দোষ নেই। কারণ বাদ বাকি চারটে ডিমের খোসা ভালো করে উঠে গেল, কিন্তু একটা ডিমের খোসা উঠলো না, তাহলে তো আমার দোষ হতে পারে না, না নিঘাত ডিমেরই দোষ। তো তারপরেও কিন্তু আমরা সেই ডিমটা খেয়ে নিই, তাই না বলো? আমার কথার সঙ্গে সহমত কিনা? তো এটাই হচ্ছে বিষয়, আমরা সংসার জীবনে অন্যের জন্যই সমর্পিত প্রাণ। তো সেই কারণেই কখন এসে মুখে দেবে এটাই হচ্ছে বিষয়। কারণ ও মাছ কেনার আগেই বলেছিল, তুমি দই ইলিশ করেছিলে একবার মনে আছে? আমি বললাম যে হ্যাঁ মনে আছে। তার মানে এটাই মনে করিয়ে দিল যে তুমি দই ইলিশ রান্না করো। তো যাই হোক, আজকে গেছে দেরি করে, আসবেও একটু দেরি করে। অন্যান্য সময় 10টার বাড়ি ঢোকে, আজকে একটু দেরি হবে বাড়ি আসতে, ঠিক আছে? মানে এই ফ্ল্যাট বাড়িতে আসতে একটু দেরি হবে। তো চলো আসলে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা বাজে এখন 10টা 35, রাত 10টা 35 বাজে। আর শেরু বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শেরু বাবা খাওয়া দাওয়া করে আবার খাটে উঠে এই ভিডিওটা শুরু করলাম, বম্মাইশি শুরু করেছে। আর ওর আসার সময় হয়ে গেছে। আমি অনেকক্ষণ আগে ফোন করেছিলাম, তখন বললো অশোকনগর, ঠিক আছে? তো আসার সময় হয়ে গেছে। তো আসলে পরে তারপরে তো একসঙ্গে অবশ্যই খাওয়া দাওয়া করবো। তো কেমন একটা লাগছে জানো তো, মানে কালকে এসছে, কালকে মানে মিনিট খানেকও মনে হয় ঘরে থাকেনি, এসে আমাকে নামিয়ে দিয়ে এই জিনিসপত্রগুলো দিয়ে ও চলে গেছে। কিন্তু আজকে আসছে, ও থাকবে, এখন থেকে থাকবে, সে কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে, বুঝতে পারছো? তো যাই হোক, আসলে পরে আবার শেয়ার করছি তোমাদের সাথে। মেন যে আসার থেকে শেয়ার করবো সেটা তো পারবো না। এই যে ইনি তো লম্ফ ঝম্প ডাকাডাকি শুরু করে দেবে, না পাপা এটা আমার দুষ্টু, হ্যাঁ একটুখানি থাকবে না। আবার নিজে দেখো ওই যে বগলের তলায় মাথা ঢুকিয়ে রাখবে না, আমার আদর করো, এই হচ্ছে ওর তাল। হ্যাঁ করো, আদর করো, হ্যাঁ এই হচ্ছে তাল। তো যাই হোক, ঘুমও পেয়েছে, দুপুরবেলা ঘুমোয়নি তো, ঘুমও পেয়েছে। তো আগামীকাল অর্থাৎ আজকে কী বার? আজ হলো তোমার বৃহস্পতিবার, শুক্রবার দিন যেই ব্লগ ভিডিওটা পোস্ট করবো, একদিন লেটে যাচ্ছে, যেহেতু ওই আমাদের দুজনের যে ডিসিশনের যে ভিডিওটা সেটা আপলোড করেছি, তো তার জন্য একদিন লেটে যাচ্ছে। মাঝখানে একদিন গ্যাপ দিয়ে দেবো, আবার টাইমে নিয়ে আসবো। তো এই ভিডিও কালকের ভিডিওটা মানে শুক্রবার দিন তোমরা যে ভিডিওটা পাবে সেটা আমি এডিট করলাম, আপলোড করলাম, তারপরে শেরু বাবাকে খাওয়াতে বসে ভিডিওটাকে ইয়ে করলাম, কি যেন বলে, আপলোড করলাম। আপলোড আগে বলেছি না, ওকে খাওয়াতে বসে তারপরে আপলোড করলাম। বাবা আসার সময় হয়ে গেছে, শেরু তো জানেও না যে বাবা আসবে বাড়িতে, তাই না? পাপা আসবে কিন্তু একটুখানি পরেই পাপা আসবে, পাপা আসবে। লেজু নাচছে, বাবার কথা শুনছে আর লেজু নাচছে। শোনো বাবাকে শোনো, কে আসছে? কে আসছে বাবা?
কি এত আমাদের বাড়ি কে আসছে? কি মজা, কি মজা। আস্তে যাও, হিসু করো, হিসু করো, হিসু করো, হিসু করো, ঢোকো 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 ঢোকো, হিসু করো। কি সর্বনাশ। করো করো করো, মোটর মোটর আন টানবে।
আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
উল্টা হিসু করে দিছে। বাবারে দেখা।
মা, দাঁড়াও, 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 দাঁড়াও।
ও ঠিক রাখতে পারতেছে না, বুঝছো? এখানে তো তুমি আসো না।
কোথাও যাবো না, কোথাও যাবো না।
হ্যাঁ, এখানে আসতে দেখে না তো, দেখছো? আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো না। ও না না না, খাওয়াবো না। কি বাবাকে?
যাচ্ছি না, যাচ্ছি না।
বাবা রে, কই মজা।
কোথাও যাবো না, কোথাও যাবো না।
বাপরে বাবা, হয়েছে হয়েছে হয়েছে, যাও যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও বাবা, ফ্যানের তলায় বসো একটু।
কোথাও যাবো না, কোথাও যাবো কোথাও যাও না বাবা, যাবো না, যাবো না।
এ কেমন ফুসতাছে দেখছো,
আমি আসছি তো, আমি আসছি।
ফুসতাছে দেখছো, কান্তাছে গো।
হ্যাঁ,
আরে
আসো আসো বাবা, কোথাও যাবো না।
আসো না, আসো না, আর যাবে না, আর যাবে না, আর যাবে না, আর আলাদা হবো না বাবা, আর আলাদা হবো না শোনা।
আর যাবো না, যাবো না, যাবো যাবো না, যাবো না, যাবো না, যাবো না,
বাবা কি করতেছে? আরে হয়েছে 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 বাবা, লাগে কিন্তু, বাবা লাগে কিন্তু, পাগল হয়ে গেছে গো।
যাবো না, যাবো না বললাম তো,
এটা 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 আমার, এটা আমার, এটা আমার। চুপ থাকতে পারতেছে না।
যাবো না বললাম তো বাবা।
না না, আচ্ছা আচ্ছা, আমি সরে গেছি, আমি সরে গেছি, আমি সরে গেছি, আমি সরে গেছি। বাপরে বাপ, তোর বাপেরে ধরতে পারবো না। তো এই যে দেখো নিয়ে বসে পড়লাম একবারে, এই যে তেল ভাজা আর ওই যে মাছ, আর এই যে আমার থালা, তেল ভাজা মাছ আর লঙ্কা সব আমার পাতেই, আমি লঙ্কা ভালো খাই। এই যে চলো খাই, কর্তা খালি গায়ে, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি না।
নাও, আবার নাও, আমি ক্যামেরা অনই করি নাই। নাও, সেকেন্ড বাইটেরটা নাও, নাও।
অপূর্ব, সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে, যাক।